স্বামীর সঙ্গে সন্তান নিয়ে হাসতে হাসতে গিয়েছিলেন ভূস্বর্গ দেখবেন বলে। কে জানত সেই স্বর্গ জঙ্গিদের গুলিতে রক্তে লাল হবে, পড়ে থাকবে ২৬ নিরীহ পর্যটকের লাশ। মঙ্গলবার জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় সেই নিথর দেহগুলির মধ্যেও ছিল পেশায় গোয়েন্দা অফিসার মণীশ রঞ্জন মিশ্র। নিহত বাংলার তিন পর্যটকের মধ্যে একজন পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মণীশ রঞ্জন। বৃহস্পতিবার রাঁচি বিমানবন্দর হয়ে তার কফিনবন্দি দেহ আসে বাড়িতে। স্বামীর দেহের সঙ্গে আসেন স্ত্রী ও সন্তান। ঘরে ফিরতেই অসুস্থ হয়ে পড়েন নিহত মনীষের স্ত্রী। দ্রুত তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এদিন মনীষের দেহ আসার আগে থেকেই বাড়িতে ভিড় করেন এলাকাবাসী। পাড়ার ছেলের জঙ্গি হামলায় মৃত্যু ভাবতেই পারছে না তারা।
খুব ভালো মানুষ, সাধারণ মানে খুবই শান্তশিষ্ট ছেলে ছিলেন, খুব ভালো। আর কি আর বলবো, আর কিছু আর বলবো নেই।
তবে যেভাবে হয়েছে সেভাবে এরকম ঘটনা আবার বারবার ঘটে যাচ্ছে, কিন্তু সরকার থেকে একটা কঠোর, মানে কঠোর কদম নেওয়া উচিত বটে। যে যেভাবে ওরা দিনকে দিন বাড়িয়ে চলছে, ওরাকে অপশান আমাদের মধ্যে কিছু লোক আছে যে ওরাকে ওইরকম মৌকা দিয়ে যাচ্ছে, আর মৌকা ওরা ফায়দা লুটছে। সেই হিসাবে সেরকম মৌকা না দিয়ে ওরাকে টুকরা সাফ করে দিয়ে ভালো।
জঙ্গি হামলায় এলাকার ছেলের মৃত্যুতে শোকাহত ঝালদার ব্যবসায়ীরাও। বৃহস্পতিবার বন্ধ ছিল এলাকার দোকানপাট।
পুরো ঝালদা আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা বন্ধ করেছি তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য। আমরা মর্মাহত, দুঃখিত এই ঘটনার জন্য। এইটা কাশ্মীরে যেটা পাহালগাঁওয়ে যেটা কায়রানা হারকত যেটা জঙ্গিরা করেছে, এটা মোটেও কাম্য ছিল না।
একটি মানুষের মনেই কিন্তু মনীষ রয়েছেন। এই পরিবারের সঙ্গে আত্মিক সম্পর্ক রয়েছে ঝালদাবাসীর। তার কারণ এই পরিবারে অর্থাৎ মনীষের বাবা, তিনি কিন্তু এই ঝালদা এলাকার প্রচুর মানুষকে পাঠদান করেছেন, শিক্ষাদান করেছেন।
এদিন মনীষের দেহ আসার আগে তার বাড়িতে যান পুরুলিয়ার পুলিশ সুপার, স্থানীয় বিধায়ক, সাংসদ সহ জনপ্রতিনিধিরাও যান।
জঙ্গি হানা একদম চিরতরে নির্মূল করা দরকার আছে এবং যারা এই মানসিকতা নিয়ে তৈরি হচ্ছে তাদেরকে আমি মনে করি তাদের চিন্তা করা দরকার। সাধারণ মানুষকে খুন করে কোনো আদর্শ বা কোনো কিছু প্রতিষ্ঠা হয়নি।
যে অবিলম্বে একটা বড়সড় কোনো অ্যাকশন নেওয়া, অ্যাকশন নেব নেব করে এখন পর্যন্ত এটার কোনো আমরা উদাহরণ দেখতে পাইনি।
মনীষ রঞ্জনের বাড়িতে এদিন যান বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার।
গোটা দেশ এই মুহূর্তে চরম আক্রোশে আছে এবং মানুষ চাইছে যে এর প্রতিকার হোক, এর প্রতিশোধ হোক।
বিকেলে মনীষের দেহ নিয়ে ঝালদা শহর পরিক্রমা হয়। জাতীয় পতাকায় মোড়া মনীষ রঞ্জনের দেহ তার স্কুলেও নিয়ে যাওয়া হয়। সেখান থেকে শেষকৃত্যের জন্য নিয়ে যাওয়া হয় মনীষ রঞ্জনের দেহ। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.